আসসালামু আলাইকুম। আজকে অনেক আপডেট আসছে, তো আমি শুরুতেই বলে দিচ্ছি আজকে কোন কোন ধরনের প্রোডাক্টগুলো আসছে। যেমন হচ্ছে লেডিসের টপস, তারপর আসছে হচ্ছে বয়েজ গার্লসের টি শার্ট, তারপরে খুব সুন্দর শর্ট প্যান্ট, তারপর আসছে হচ্ছে মেন্সের শার্ট, অনেক কিছু। তো আপনি সাথে থাকুন, আমি একটা একটা আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লেডিসের খুবই সুন্দর একটা, খুব সুন্দর একটা অনেক ওপেন বাটনের টপস। এটা হলো এই হাফ বাটন ওপেন করা যাবে, ওপেন বাটনের একটা সুন্দর টপস, এবং হচ্ছে অনেকগুলো কালার আছে। সবগুলো কালার আমি এভাবে দেখা দিচ্ছি, কি করো বুঝতে দেখো, দেখেন অনেক কালার।
সাইজটা।
এবং সাইজগুলো হচ্ছে আপনার, এটির সাইজগুলো হচ্ছে আপনার স্মল থেকে, স্মল বলতে কি আপনার যাদের আপনার দেখা গেছে কি আপনার 36 বডি বা 34, 34, 36, 38, 40, 42 পর্যন্ত এগুলো সাইজ আপনার অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এরপরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দিই, এটা হচ্ছে চমৎকার একটা ইনার। হ্যাঁ, ইনার কিন্তু আমাদের খুব সবসময় কিন্তু আসে না। হ্যাঁ, সবসময় কিন্তু আসে না ইনারগুলো। তো আমি একটা ইনার খুলি, এবং হচ্ছে এটার মধ্যে একটা কালারই আসছে, কিন্তু খুব ভালো একদম সুতি কাপড়, সুতি কাপড় বলে এই ইনারগুলো আনছি। খুব চমৎকার একটা সুতি কাপড়, এবং এটা দেখেন এটা খুব মনে করেন হাই প্রাইসের, কিন্তু আমাদের এখানে কিন্তু প্রাইস খুব কম। হ্যাঁ, অল্প প্রাইসের মধ্যে আমরা সেল করবো। এরপরে যে প্রোডাক্টটা আসছে সেটা হচ্ছে, সরি একটা দেখা, এটা হলো আপনার একটা লেসের চমৎকার একটা স্কার্ট আসছে, খুব সুন্দর একটা স্কার্ট। দেখেন এই ফেব্রিকটা কিন্তু খুবই সফট, এটা অনেক সফট ফেব্রিক, এবং এর সাইজগুলো হচ্ছে আপনার স্মল এম এল। এটা আবার হচ্ছে আপনার যারা 36 পর্যন্ত আপনার যাদের ইয়ার মাপ আছে ওদের সুন্দর লাগবে, 32 থেকে নিয়ে 36 পর্যন্ত। এবং ভিতরে একটা, এবং হচ্ছে ভিতরে একটা ইয়া দেওয়া আছে, আমার সাপোর্ট দেওয়া আছে, ইনার সাপোর্ট দেওয়া আছে। এরপর হচ্ছে গার্লসের একটা আপনার ইয়া রামপার আসছে। হ্যাঁ দেখেন এই যে গার্লসের রামপার। আর এই আরেকটা আসছে হচ্ছে আপনার গার্লসের প্যান্ট। দেখেন কত সুন্দর একটা প্যান্ট আসছে। এখন যে প্যান্টগুলো এখন খুব চলতেছে আপনার হচ্ছে ট্রেন্ডিং যে প্যান্টগুলো, এই ধরনের প্যান্ট দেখেন কত সুন্দর প্যান্ট। এটি হচ্ছে আপনার সাইজ হলো আপনার 3-4 থেকে আরম্ভ করে একবারে 10-12 বছর পর্যন্ত আছে। 3-4 থেকে আরম্ভ করে 10 বছর, মানে এই কাপড়ের হ্যান্ডফিলটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হ্যান্ডফিল। হ্যাঁ, এর পরবর্তীতে যেটা আসছে হচ্ছে কিডসের চমৎকার টি শার্ট আসছে, অনেক সুন্দর। এর ব্র্যান্ড হচ্ছে উকাই দুবাইবির। দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে আপনার একবার দেখা গেছে এক মাস থেকে আরম্ভ করে আপনার সব সাইজেরই আছে। এটা হচ্ছে আপনার কিডসের, অনেকগুলো কালার, একটু কালারগুলো ক্লোজ করো।
সবগুলো হচ্ছে ওকাইডি ওয়াইবির, অনেক সুন্দর। হ্যাঁ, পরে আমি দেখাচ্ছি হচ্ছে আপনার হচ্ছে এই আসছে হচ্ছে আপনার মেরিনসেরগুলো আরও সুন্দর। এগুলো যারা দেখা গেছে আমার খুব এক্সক্লুসিভ কাস্টমার আছেন তারা তো জানেনই যে হচ্ছে মেরিনসের প্রোডাক্টগুলো যে কি সুন্দর, অনেক সুন্দর। তারপর এটা আসছে আপনার ওকাইডি ওয়াইবির, খুব সফট ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, এখন যেহেতু সামনে আসন্ন আপনার হিন্দু ভাইদের একটা বিরাট বড় একটা উৎসব আছে, সে উপলক্ষে আমরা মানে অনেক অনেক ধরনের প্রোডাক্ট আনছি। এটা আসছে হলো টমি হিলফিগারের, দেখেন কত সুন্দর, এটা দেখেন কত সুন্দর, অনেকগুলো কালার। এটা আসছে হচ্ছে আপনার পুমার, এটাও আপনার আসছে হচ্ছে মেরিনসের, মেরিনস অনেক অনেক কালার, অনেক সাইজ। এরপরে আমি যে জিনিসটা আপনাদের সাথে আমি ইয়ে করে দেখাবো সেটা হচ্ছে আপনার মেন্সের। আমি দেখাবো হচ্ছে মেন্সের অল্প কিছু হচ্ছে আপনার খুব প্রিমিয়াম কিছু টি শার্ট আসছে। ব্র্যান্ড হচ্ছে আপনার গেজের অল্প কিছু টি শার্ট আসছে। আর আমি যে টি শার্টটা এখন আমি নিজে পরছি এটা হচ্ছে একটা মেশ ফেব্রিকের, খুবই আরামদায়ক টি শার্ট। আর এটার মধ্যে চার পাঁচটা কালারও আছে। অনেকে চাচ্ছিলেন যে খুব হালকা, একদম একদম লাইট ওয়েটের, অনেক অনেক চাচ্ছিলেন যে একদম মনে লাইট ওয়েটের টি শার্ট নেবেন, যারা সাধারণত মনে করেন এক্সারসাইজ করেন বা একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, তার জন্য এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর একটা অপশন হবে। যেমন এই কালারটা বেশ সুন্দর, একদম হালকা, একদম হালকা। এরপর দেখাবো হচ্ছে আপনার বয়েজের টি শার্ট। বয়েজ দেখেন অরিজিনাল মেরিনসের কি সুন্দর টি শার্ট দেখেন, অনেক সুন্দর, এবং সামনেও প্রিন্ট পিছনেও প্রিন্ট। এগুলো যারা খুব চমৎকার কাস্টমার আমার আছেন তারা আসবেন আপনার সন্তানের জন্য আপনারা এই গেঞ্জিগুলো নিয়ে যাবেন। এই যে কি করো, ক্যামেরা জুম করো, এটা হচ্ছে ওকাইডো ওয়াইবির, অনেক কালার দেখেন, এই হিউজ কালার। এটা হচ্ছে অরিজিনাল পুমার, যে এটা পুমার, পুমার আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার অরিজিনাল মেরিনসের, এটা পুমার। দেখুন কত কালার, কি সুন্দর। এরপর একটা একটু খুলে দেখাই, মানে বুঝতেন না। দেখেন পিছনটা দেখেন কত সুন্দর। তো এটাও দেখেন কি সুন্দর, মানে এবার প্রোডাক্টগুলো অনেক সুন্দর আসছে। তা আপনারা খুব সময় নিয়েন না, খুব দ্রুত এক্সপ্লোরে আপনারা চলে আসবেন, না হয় এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না। পরবর্তীতে আসছে হচ্ছে আপনার মেগি হাতা সহ অ্যাডাল্ট বয়েজের জন্য সুন্দর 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 এই গেঞ্জি আসছে। সব কিছু অ্যাডাল্ট বয়েজ, যেমন হচ্ছে আপনার 10, 12, 14, 16 এই সাইজের, অনেক কালার, হিউজ কালার। পরে দেখাচ্ছি হচ্ছে মেরিনসের বেশ কিছু পোলো আসছে, দেখেন অনেক সুন্দর। এগুলো সাইজ হলো আপনার 6, 4, 5, 6 মাস, 4, 5, 6 বছরের। পরে দেখেন এই গেঞ্জিগুলো দেখেন, অনেক কালার, অনেক কালার। আচ্ছা, পরে আসছে হচ্ছে আপনার কিডসের, কিডস বলতে কি আপনার 6 মাস থেকে 36 মাস। এগুলো দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, তারপর এটা একটা ব্লু, দেখেন এবার প্রোডাক্টগুলো একটা থেকে সুন্দর। পরে আমি শেষের দিকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো, যেমন এটার মধ্যে আমি আবার দেখাই, এটা হচ্ছে আপনার একটা স্লিভলেস টি শার্ট, যেগুলো বলা হচ্ছে আপনার হচ্ছে মেগি হাতা। মেগি হাতার মধ্যে আপনার একটা কালার আসছে, কিন্তু সাইজ হলো আপনার 8 থেকে নিয়ে 14-16 বছর পর্যন্ত। তারপরে এটি হলো অ্যাডাল্ট বয়েজের, অ্যাডাল্ট বয়েজেরগুলো আরও সুন্দর। অ্যাডাল্ট বয়েজের দেখেন, এটি একটু না খুললে এগুলো না খুললে বুঝবেন না কত সুন্দর যে এগুলো, এত মানে এত প্রিমিয়াম ব্র্যান্ড এগুলো। এবং মানে অনেক আপনার যদি এই ইয়ার মধ্যে মানে হাত দেন কাপড়ের মধ্যে, তাহলে বুঝবেন যে কত সুন্দর কাপড় যায়। অবশ্য আমার কাস্টমাররা এগুলো অবশ্যই আগে জানেন যে এগুলা কত ভালো যে, কত ভালো যায়। পরে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে মানে সুতি শর্ট প্যান্ট চাচ্ছিলেন অনেকে সুতি আমেরিকান ইগলের, হ্যাঁ অনেক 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 আরামের কাপড়ের, এবং দেখেন কত সুন্দর কাপড় এবং সব সুতি। এগুলো এখন দেখা যাচ্ছে কি এগুলো অনেক দিন পরে আসছে, এগুলো নিতে পারবেন। এগুলো সাইজ হলো স্মল থেকে এক্সেল পর্যন্ত, আর ফেব্রিকটা হচ্ছে আপনার স্পান্ডেক্স।
স্পান্ডেক্স আছে কাপড়টা
আর হচ্ছে অনেকে চাচ্ছিলেন যে হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েজের আপনার 2 কোয়ার্টার প্যান্ট যেগুলো, এগুলো কিন্তু অনেক দিন ধরেই আপনারা খুব ই করতে চাচ্ছিলেন, হ্যাঁ এখন কিন্তু আসছে। যেমন দেখা গেছে আপনার 6 থেকে নিয়ে 14-16 বছর পর্যন্ত, এই দেখেন সাইজগুলো এগুলো এই যে আছে। পরে আমি দেখাবো হচ্ছে আপনার হচ্ছে অরিজিনাল ইয়ার, দেখেন কত বড় ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে আপনার লিভাইস।
অনেক।
লিভাইসের একটা দেখেন চমৎকার একটা 6 কোয়ার্টার কার্গো।
একটা আসছে। কমরটা হচ্ছে 32,
এরপরে হচ্ছে আপনার এটা আছে হচ্ছে আপনার মেন্স, এটা হচ্ছে একটা মেন্সের যারা সাইজ বড়, যারা এক্সেল সাইজ, এই পর্যন্ত নিতে পারবেন। আচ্ছা পরে হচ্ছে দেখেন যে খুবই হাই কোয়ালিটির একটা মেন্সের একটা জগার আসছে, এটার মধ্যে আপনার সাইজ এই যে সাইজ হলো আপনার 30 থেকে নিয়ে আপনার 42 পর্যন্ত আছে।
জগার্স 40, 42 পর্যন্ত আছে একবারে।
পরে লাস্ট সব।